আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান বলছি যশোর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে মনিহার সিনেমা হল। এটা বাংলাদেশের সর্ববৃহৎ সিনেমা হল। এই এলাকাতেই আমি বড় হয়েছি, এই এলাকাতে আমার ছোটবেলা থেকে বড় হওয়া, এই এলাকার আশপাশেই আমি বড় হয়েছি। এই এলাকাতে এই মনিহার চত্বরে এটা Dhaka bus stand, Khulna bus stand, Narail bus stand সব কিছু এখানে। এটা প্রাণকেন্দ্র। অনেক নয়েজের কারণে দেখতে পাচ্ছেন, পরিবহনের গাড়ি থাকার কারণে। এইখানেই একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে আমি সবসময় মিষ্টি খেতাম, যার কারণে যশোরে আসলে এখনও আমি এই যশোরে আসলেই এই রাজপ্রিয়া থেকেই আমি মিষ্টি কিনি, কারণ এখানকার মিষ্টি, দই এবং অন্যান্য যত কিছু এখানে রান্না হয় সব কিছু অনেক সুস্বাদু এবং যশোরের সবাই এখানে আসে খেতে এবং বিশেষ করে মিষ্টি এখানকার খুবই পপুলার। তাহলে চলুন আমরা একটু রাজপ্রিয়াতে গিয়ে একটু মিষ্টি খাই এবং ওদের সাথে কথা বলে ব্যাপারটা কি একটু বোঝার চেষ্টা করি। চলুন আমার সাথে। দাদা নমস্কার, দাদা কেমন আছেন?
ভালো।
দাদা আগে আমার দর্শকদেরকে আপনার নামটা একটু বলেন।
শ্রী বিশ্বনাথ মোড়ক, রাজপ্রিয়া হোটেল, মনিয়ারের সামনে যাব।
হ্যাঁ, আচ্ছা দাদা কি এই রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ,
কত বছর ধরে আপনি এই ব্যবসা করছেন?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। সুনামের সাথে এই রাজপ্রিয়া, আমরা তো ছোটবেলার থেকে এখানে মিষ্টি খেতাম। আচ্ছা আপনার দাদা এই রেস্টুরেন্টে কোন কোন আইটেম খুব প্রিয় বা কি কি আইটেম আছে একটু বলেন।
গুড়ের সন্দেশ, পেঁয়াজ সন্দেশ, ক্ষীরের সন্দেশ, ছানা জিলেবি, রসগোল্লা, দই, রসমালাই খুব ভালো।
আচ্ছা, কিন্তু বেশি মানুষ মানুষ বেশি পছন্দ করে কোনটা?
গুড়ের সন্দেশ, ক্ষীরের সন্দেশ, পেঁয়াজ সন্দেশ, এগুলো রসমালাই, এগুলো পছন্দ করে বেশি।
আপনার রসমালাই তো অনেক মজা। আচ্ছা আচ্ছা দাদা কয়টা থেকে কতক্ষণ আপনি ডিউটি করেন আপনার নিজের রেস্টুরেন্ট?
সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত নয়টা, প্রত্যেক দিন, কোনো ছুটি নাই আপনার? আচ্ছা, আপনি এই ব্যবসা করতে যে কেমন লাগছে আপনার কাছে এই ব্যবসাটাকে?
আমার কাছে ভালো।
অনেক ভালো, অনেক প্রফিটেবল।
ছয় পিস।
আর
এই তো এক সাইডে দিয়ে দিও।
কিছু দেখি তাহলে দাদা চলেন আমরা একটু বসে কথা বলি আপনার সাথে। আসেন বসেন।
আপনি সরে আপনি, হ্যাঁ আপনি ওইদিকে যাবেন। হ্যাঁ
এখানে সুন্দর লাগে।
আচ্ছা দাদা, এই যে রাজপ্রিয়ার মিষ্টি সবার কাছে এত পছন্দ, এর কি কারণ বলে আপনার মনে হয়? আপনি যেহেতু নিজে ব্যবসা করছেন, বলেন।
আমার এখানে মিষ্টির স্বাদ ভালো, কোয়ালিটি ভালো, লোকগুলো দূরের থেকে আবার স্বাদটাও ভালো, লোকজন বেশি আমার এখানে।
আচ্ছা দাদা, এই যে রাজপ্রিয়ার মিষ্টি সবার কাছেই প্রিয়, সবাই খেতে আসে, কি কারণ আপনার কাছে মনে হয় বলেন তো?
আজকে আমি পঁচিশ বছর ধরে মিষ্টির কোয়ালিটি ভালো এবং স্বাদ ভালো, এর সাথে আমি অভ্যস্ত স্বাদ ভালো বলে সবাই নিতে আসে, খেতে আসে, দূরের থেকে আসে।
দূরের থেকেও আসে এই জন্য। আচ্ছা, এটাই পঁচিশ বছর ধরে করে থাকছেন। আচ্ছা দাদা, আপনি এই রেস্টুরেন্টে মিষ্টি ছাড়া আর কি কি বেচেন?
সাদা ভাত, ঢাকা চলি, কাচ্চি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, খাসি, মুরগি, রুই মাছ, বালা মাছ, কাতলা মাছ, দই মাছ, চচ্চড়ি, ডাল, ভাজি, সবজি, ভর্তা, তিন চার রকম ভর্তা থাকে, তিন চার রকম ভাজি থাকে, ভাজি থাকে।
তাহলে তো তাহলে তো অনেক রকমের আইটেম। তার মানে এই মিষ্টির পাশাপাশি মানে লাঞ্চ, ডিনার সবকিছু আসে।
লাঞ্চ,
আচ্ছা, এই আইটেমগুলোর মধ্যে কোন আইটেমটা বেশি চলে?
ডাল, ভাজি, সবজি, ভর্তা, চচ্চড়ি, ঝোল, মাছ, আলু,
আচ্ছা দাদা, এত ব্যবসা থাকতে আপনি মিষ্টি বা এবং রেস্টুরেন্টের ব্যবসা কেন আসেন?
এটা আমার বাপ ব্যবসা, বাপ ঠাকুর দাদারা করে গেছে, সেই ব্যবসা ধরে আমি করে আছি।
ডাব ব্যবসা কয় জেনারেশন আগে থেকে এই ব্যবসা করেন?
আমার বাপ ঠাকুর দাদা করে গেছে।
বাপ দাদি তো মানে তিন পুরুষ ধরে এই ব্যবসা করে। অনেক ভালো লাগলো। এই এই জন্য একটা প্রিভিয়াস অভিজ্ঞতা থাকলে যে কোনো ব্যবসা একটা সফলতা আসে। দাদা, আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনার আর কোনো যদি মন্তব্য থাকে বলেন।
আপনি আসবেন, আপনি লোকজন নিয়ে আসবেন, খেয়ে খেতে পারবেন, আবার পরবর্তীতে আসবেন, লোকজন সবাই আসবে, দেখবেন ভালো কি মন্দ, ভালোটাই হবে।
আপনার মিষ্টির কোনটা কত করে কেজি, এইটা একটু আমাদেরকে বলেন।
আপনার গুড়ের সন্দেশ চারশো টাকা কেজি, পেঁয়াজের সন্দেশ চারশো টাকা কেজি, ক্ষীরের সন্দেশ চারশো সাড়ে চারশো টাকা কেজি, ক্ষীরের চমচম আছে দুশো আশি টাকা কেজি, পোড়া বাড়ি আছে তিনশো টাকা কেজি।
দই রসমালাই।
হ্যাঁ, দই আপনারা একশো আশি টাকা এক মালসা, রসমালাই আছে চারশো টাকা কেজি,
তারপর বলেন
ছানা জিলেবি আছে, রসগোল্লা আছে,
কত করে ওগুলা কিভাবে বেচেন, পিস কত করে?
ওরা পিস হিসেবে বিক্রি করি। ছানা জিলেবি তিরিশ টাকা, রস রসগোল্লা বিশ টাকা, পান্তুয়া বিশ টাকা।
তার আচ্ছা, তার মানে আমার দর্শকরা যদি আসে এক পিসও খেয়ে দেখতে পারে।
হ্যাঁ, এক পিস খেয়ে দেখতে পারে।
আচ্ছা, আমরা অবশ্যই আপনার দোকানে মিষ্টিও টেস্ট করব।
হ্যাঁ,
আর এই তো, আর হচ্ছে আপনার দাদা ওই এইটা একটু বলেন আমাদেরকে যে আপনার অন্যান্য আইটেমগুলার মাছ মাংসের ওই আইটেমগুলা, খিচুড়ি বিরিয়ানি ওগুলোর দাম বলেন,
আপনার কাচ্চি বিরিয়ানি আছে দুশো আশি টাকা ফুল প্লেট, হাফ প্লেট একশো চল্লিশ টাকা। চিকেন বিরিয়ানি আছে, ওটা দুশো ষাট টাকা, হাফ প্লেট একশো তিরিশ টাকা। সাদা ভাত বিশ টাকা প্লেট। ছোটো মাছের চচ্চড়ি আছে, ডাল ভাজি সবজি ভর্তা।
ওগুলোর দাম বলেন।
সবজি বিশ টাকা, ডাল দশ টাকা, আলু ভর্তা দশ টাকা,
আর সকালের নাস্তায় কি করেন?
খিচুড়ি থাকে।
সকালের নাস্তায় খিচুড়ি। আচ্ছা, খিচুড়ি কত করে সকালের নাস্তায়?
ও মাংস দিয়ে একশো বিশ টাকা, মাংস ছাড়া আছে চল্লিশ টাকা।
আচ্ছা, আর রুটি পরোটা করেন না? সবজি পরোটা কত করে?
হ্যাঁ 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 রুটি বড় সবজি পরোটা দশ টাকা, সবজি দশ বিশ টাকা,
দশ টাকা। সবজি? সবজি বিশ টাকা আর পরোটা দশ টাকা।
ডাল দশ টাকা।
তাহলে আমরা আপনার মিষ্টিটা একটু, আপনার রাজপ্রিয়ার মিষ্টি একটু টেস্ট করে দেখি, একটু বলেন।
মিষ্টি নিয়ে
আসলে রাজপ্রিয়ার তো অনেক মিষ্টি আমার প্রিয়, তার মধ্যে আমরা নিয়েছি, আপনাদের একটু দেখাই। এটাকে বলে আমাদের যশোরের ভাষায় হচ্ছে সন্দেশ, কাঁচাগোল্লা বলে, সন্দেশও বলে, কাঁচাগোল্লা বলে।
সন্দেশ, কাঁচাগোল্লা,
আর এটা হচ্ছে প্যারা সন্দেশ, গুড়ের প্যারা সন্দেশ স্পেশাল।
এটা চমচম, এটা কালো জাম,
এইটা একটা চমচম, আর আর এটা হচ্ছে কালো জাম। এগুলো সবই খেতে মজা। আমি একটু আপনাদেরকে এইটা একটু খেয়ে দেখাই। এটা কাঁচাগোল্লাটা, কাঁচাগোল্লাটা আসলে সব জায়গায় বাংলাদেশে পাওয়া যায় না। কাঁচাগোল্লাটা আমাদের যশোরের জন্য খুবই একটা বিখ্যাত, এটা বাংলাদেশের সব জেলাতে পাওয়া যায় না। কাঁচাগোল্লাটা আমাদের যশোরে যেমন খুব সুস্বাদু হয়, খুব সুন্দর, এবং যশোরে মোটামুটি কিছু কিছু রেস্টুরেন্টে পাওয়া যায়। বিশেষ করে রাজপ্রিয়ার এই কাঁচাগোল্লাটা আমার খুবই প্রিয় এবং যশোরের সব মানুষ এই রাজপ্রিয়ার কাঁচাগোল্লাটা খেতে পছন্দ করে। আমি একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করি। হুম, সত্যি অসাধারণ, একদম যে দুধের খাঁটি গরুর দুধের যে একটা অথেন্টিক ফ্লেভার সেটা এটার সাথে আছে, এবং কোনোরকম যে ভেজাল মিশ্রণ নাই। এটা যে খুব একদম সুন্দর এবং সুস্বাদু এবং হচ্ছে একদম খাঁটি, সেটা খেলেই আপনারা এসে বুঝতে পারবেন।
আর এই যে গুড়ের সন্দেশ।
আর গুড়েরটা আমি একটু খাই, গুড়ের সন্দেশটাও খুবই বিখ্যাত আমাদের যশোরের এই দোকানের।
ও
এক গ্লাস পানি দিতে
গুড়েরটা দাদা আরো সুন্দর।
আরো সুন্দর।
গুড়ের প্যারা সন্দেশটা আপনারা নিজেরা খাবেন এবং এটা যেহেতু ঢাকা বাস স্ট্যান্ড, এখানে আসবেন, মনিহারে সিনেমা দেখবেন, বাংলাদেশের সবচেয়ে বড় সিনেমা হল মনিহারে সিনেমা দেখবেন এবং ঢাকায় ফিরে যাওয়ার সময় আপনারা প্যাকেট ভরে রাজপ্রিয়া থেকে মিষ্টি নিয়ে যাবেন, বিশেষ করে কাঁচাগোল্লা। আর এটা তো নিবেন, আর একটা জিনিস নেবেন রসমালাই। রসমালাইটা আমরা দেখাইছি ভিডিওতে, রসমালাইটা নেবেন, রসমালাই খুব টেস্ট। আর এগুলোও নিতে পারেন, কিন্তু আমি স্পেশালি বলবো এই কাঁচাগোল্লা, প্যারা সন্দেশ, এই গুড়ের প্যারা সন্দেশ আর রসমালাই, এটা নিবেন। আপনার ফ্যামিলির মানুষকে, কাছের মানুষকে, বন্ধুদেরকে খাওয়াবেন, তারপরে বলবেন। ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো এখানেই আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শাহিন হাসান। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়।